নমস্কার, আমি তনুশ্রী। আমি টেস্ট the বেস্টে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রান্না শুরু করছি। আমি আজকে আপনাদের সাউথের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা বানানো খুব সহজ। আর বেশিরভাগ দেখবেন আমাদের ঘরে কলা এসেই থাকে, পাকা কলা, কিন্তু যখন কালচে পড়ে যায় তখন আমরা কেউই খেতে চাই না কলাটাকে, আর তখন ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তাই সেরকমই কলা দিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। পাকা কলার বরফি বা পাকা কলার মিষ্টি বানানোর জন্য আমি এখানে 6টা কলা নিয়ে নিয়েছি। একটু বেশি পেকে গেছে সেরকম কলা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে মানে বেশি পাকা না থাকলে নর্মাল কলাও নিতে পারেন। এখানে 6 পিস কলা নিয়ে নিয়েছি। কলাগুলোকে ছাড়িয়ে আমি গ্রাইন্ডারের জারে ছোট ছোট পিস করে কেটে নেব। এখন কলাগুলোকে আমি কেটে নিয়েছি, এবার গ্রাইন্ডারের জারে পিষে নেব। এবার কলাগুলো আমি পিষে নিয়েছি, এবার একটা বাটিতে ঢেলে নেব। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এখানে কাজু নিয়ে নিয়েছি আর আলমন্ড নিয়ে নিয়েছি। আপনারা শুধু কাজুও নিতে পারেন। আর আমি ঘি নিয়ে নিয়েছি, ঘিটা আমার দরকারে লাগবে। এখানে একটা কড়া ননস্টিকের গরম করতে বসিয়ে দিয়েছি। ননস্টিক নিলে ভালো হয়, না নিলেও চলবে, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি ননস্টিকের কড়াটা এখন গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে কড়াটা গরম হয়ে গেছে, আমি 2 চামচ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হলে এর মধ্যে এই যে কাজু আর আলমন্ডগুলো ভেজে নেব আমি। আর এই রেসিপিটাতে একটু ঘিটা কিন্তু বেশি লাগে। এখন আমার কাজুটা আর আলমন্ডটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন কাজু আর আলমন্ডটা তুলে নেওয়ার পরে যে অল্প পরিমাণে একটু ঘি রয়ে গেছে আমার 1 চামচের মতো, এই ঘিয়ের মধ্যে আমি যে কলাটা এখন আমি যেটা পেস্ট করে রেখেছি সেই কলাটা দিয়ে দেব। কলার পেস্টটা দিয়ে দেওয়ার পরে এবারে এটাকে আমি নাড়তে থাকবো মিডিয়াম ফ্লেমে রেখে। এখানে এটা আমি গুড় দিয়ে করব। এখানে 6টা কলার জন্য আমি 400 থেকে 450 গ্রাম গুড় নিয়ে নিয়েছি আর হাফ কাপ জল নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি একটু গ্যাসের উনুনে বসিয়ে গলিয়ে নেব। এখন গ্যাসে বসিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে। এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি আর এটাতে অল্প একটু ঘি আমি ব্রাশ করে নেব, 4-5টায় লাগিয়ে নেব। ঘি লাগানোর পরে এখানে একটা সাইজের পেপার কেটে নিয়েছি, সেই পেপারটা দিয়ে দিচ্ছি যাতে করে তুলতে সুবিধা হবে মিষ্টিটা। এখানে গুড়টাও আমার পুরো গলে গেছে। এখন আমি সাইডে এরকমই রেখে দেবো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। এখানে 5 মিনিট হলো এটা দেখাচ্ছি। আর এবারে আরও 2 চামচ ঘি এর মধ্যে দিয়ে দেবো আমি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আবার আমি এইভাবেই নাড়তে থাকবো।
নমস্কার, আমি তনুশ্রী, টেস্ট the বেস্টে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রান্না শুরু করছি। এটা এখন ফুটছে, আর 5-7 মিনিট পরে আমি আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এভাবে 2-1 চামচ করে দিতে থাকছি। মোটমাট আমার এই মানে কলার বরফিটা বানানোর জন্য মোটামুটি হাফ কাপ ঘি লাগবে। আর এটাকে ঘিতে যত ভালো ভাজা হবে তত কিন্তু ধীরে একদম মিডিয়াম ফ্লেমে তত কিন্তু আমার কলার বরফি সুন্দর হবে। এবারে এই যে কড়ার গা থেকে হালকা হালকা ছেড়ে আসছে, এবারে আমি কিন্তু যে গুড়টা মানে সাইডে করে নিয়েছি, এই যে গুড়টা, এটা কিন্তু এর উপরে দিয়ে দেবো এখন। এবারে আমি গুড়টা ঢেলে দিচ্ছি এর মধ্যে। আর এই গুড়টা দেওয়ার কারণে একদম দোকানের মতো সুন্দর কিন্তু একটা কালার আসবে। আর আপনারা যদি চিনি ব্যবহার করেন, 500 বা 450 চিনি দেবেন। চিনি দেওয়ার পরে কিন্তু যদি দোকানের মতো চান তাহলে একটু রেড ফুড কালার দিয়ে দেবেন, তাহলে এরকম কালার আসবে। আর আমার কোনো কালারের প্রয়োজন নেই, যেহেতু আমি এটা গুড় দিয়ে করছি। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে আবারও এটাকে এইভাবেই নাড়তে থাকবো। দেখুন এইভাবে ফুটছে, আপনারা একটু দূর থেকে করবেন, হাতে লেগে যেতে পারে। আর দেখুন সাইডে সাইডে কিন্তু যতটা আমি ঘি দিয়েছিলাম ঘিটা বেরিয়ে আসছে ধীরে ধীরে। এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আরও কিছুক্ষণ এইভাবেই একইভাবে নাড়তে থাকতে হবে। 10 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন এটা আমি ধীরে ধীরে কড়ার গা থেকে ছেড়ে আসছে। এবারে আরও কিন্তু আমার একটু টাইম লাগবে এটা। এখন আমি আরও অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো। এই ঘিটা কিন্তু লাস্টে ছেড়ে আসবে দেখবেন যখন তৈরি হয়ে যাবে। আর একটু কালারটা নিজে নিজেই ডার্ক হয়ে যাবে ভাজা হয়ে গেলে। এবারে দেখুন 10 মিনিট পরে দেখাচ্ছি আমি। দেখুন একটু লাস্টে আপনারা এক কাজ করবেন যে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিট দিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি একটু শুকিয়ে যাওয়ার চান্স থাকবে। কিন্তু সব বেশি দেওয়া যাবে না, কারণ বেশি যদি সবসময় দিই আমি মিডিয়াম টু হাই ফ্লেমে তাহলে এটা পুড়ে যেতে পারে, নিচে লেগে যেতে পারে, টেস্টটা খারাপ হয়ে যাবে। আমি 1-2 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে মানে হাই ফ্লেমে দিয়েছিলাম, তারপরে আবার মিডিয়াম টু মানে লো ফ্লেমে দিয়ে এটা করে নিলাম। 10 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন এটা পুরোটা এক জায়গায় এভাবে হয়ে আসছে ধীরে ধীরে। এখন আমি এই কাজু আর আলমন্ডটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আর বেশি দেরি নেই সেই কারণে এগুলো আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন কতটা ডার্ক হয়ে এসেছে ধীরে ধীরে। এটা যত ধীরে ধীরে ভাজা যাবে তত কিন্তু বরফিটা সুন্দর হবে। ঠিক এই টাইমে আপনারা এলাচের গুঁড়ো একটু ব্যবহার করতে পারেন, তাহলে মিষ্টিটা সুন্দর লাগে। কিন্তু আমি আজকে এলাচের গুঁড়ো ব্যবহার করছি না। ঠিক এটা বুঝতে হবে কখন যে মিষ্টিটা আমার হয়ে এসেছে, যখন দেখবেন যে এটা এভাবে এরকম ঘোরালে ঠিক এক জায়গাতে এসে মানে এইভাবে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে দেখুন। আর 2 মিনিটের মধ্যে আমার মিষ্টিটা রেডি হয়ে যাবে। এভাবে কড়ার গা থেকে ছেড়ে আসছে আর এটা এক জায়গায় এসে যাচ্ছে। দেখুন লাস্টে ঘিটা এখন ধীরে ধীরে ছেড়ে এসছে আর এক জায়গায় হয়ে যাচ্ছে, এটা পুরো এক জায়গায় হয়ে যাচ্ছে। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এক জায়গায় একদম পুরো এক জায়গায় হয়ে যাচ্ছে আর কড়ার গা থেকে ছেড়ে এসেছে। আর ঘিটা দেখলেন তো একটু বেরিয়ে আসছে ধীরে ধীরে, একটুখানি না নাড়লে ঘিটা বেরিয়ে আসছে। এই হলো মানে জানতে পারবেন যে কলার বরফিটা এখন আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবারে আমি এখানে নামিয়ে নেব। খুব সাবধানে নামাতে হবে, প্রচণ্ড গরম। এভাবে আমি সেট করে দিচ্ছি প্রথমে একটু। এবারে এটা সেট করে দিয়েছি, তারপর আমি এভাবে একটু এভাবে রেখে দিচ্ছি, একদম ঠান্ডা করা অবধি অপেক্ষা করব। এখন কলার বরফিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটুখানিকের জন্য ঠান্ডা হওয়ার পর আধা ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এবারে আমি এটা তুলে নেব। এখন একটা ছুরির সাহায্যে 4-5টা আমি প্রথমে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা থালা এভাবে জোরে জোরে থাপ্পড় মারলে উঠে আসবে। দেখুন উঠে এসেছে। আর এই পেপারটা আমি এখন তুলে নিচ্ছি। এবার আমি আপনাদের কেটে দেখাবো এটা। তারপর আমি এই সাইডে কাটছি। এবারে আমি মাঝখান থেকে এইভাবে পিস করে নিচ্ছি ছোট ছোট। আপনারা যে কোনো সাইজের পিস করে নিতে পারেন এখানে। এবারে আমি একটা আপনাদের তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো তুলে নিয়েছি আর দেখাচ্ছি। দেখুন আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এই যে দেখাচ্ছি দেখুন কেমন বরফির মতো।